আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রাস্তা থেকে ধরে সিবিআইয়ের আধিকারিকরা তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আগে সিজিও কমপ্লেক্সে হাজিরার নোটিশ দিয়েছিল সিবিআই, কিন্তু এদিন তিনি সিজিও কমপ্লেক্সে হাজিরা না দিয়ে কলকাতা হাইকোর্টে রক্ষা কবচের জন্য আবেদন করেছিলেন, নিরাপত্তাও চেয়েছিলেন, কিন্তু রাজি হয়নি কোর্ট। শুক্রবার রাস্তা থেকেই তাকে ধরে সিবিআই। সিজিও কমপ্লেক্সে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সল্টলেকের রাস্তা থেকেই তাকে পাকড়াও করে সিবিআই আধিকারিকরা। আরজিকরের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনার আগে থেকে জিজ্ঞাসাবাদ করতে চাইছিল, তাকে একাধিকবার ডেকে পাঠানো হচ্ছিল সিবিআই কার্যালয়ে, কিন্তু কোনোভাবেই তিনি সাড়া দেননি। জানা গিয়েছে শেষের দিকে সিবিআই আধিকারিকদের ফোনও ধরছিলেন না, আর তারপরেই তার উপর নজরদারি শুরু করে সিবিআই আধিকারিকরা। সল্টলেকের রাস্তা থেকেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে পাকড়াও করে সিবিআই আধিকারিকরা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ছাত্রী চিকিৎসককে খুনের পর থেকেই সন্দীপ ঘোষকে গ্রেফতারের দাবি করেছিল বামেরা। শুক্রবার তাকে পাকড়াও করে সিজিও কমপ্লেক্সে নিয়ে যায়। আর এই বিষয় নিয়ে মুখ খুলেছেন বামনেত্রী Minakshi Mukherjee.
এ যদি আগেই অ্যারেস্ট হয়ে যেত তাহলে আজকে নির্যাতিতার মা বাবাকে হাই হাই করতে হতো না। এ যদি আগে অ্যারেস্ট হয়ে যেত তাহলে ডাক্তারবাবুদের অবস্থান মঞ্চকে ওইভাবে ভেঙে ফেলতো না। এ যদি আগে অ্যারেস্ট হয়ে যেত তাহলে গোটা আরজিকর নিয়ে যা ঘটনা ঘটছে এগুলো হয়তো ঘটতো না, মেয়েটিও সেফ থাকতো, রাজ্যের মানুষও সেফ থাকতো। আর যদি সে আগে অ্যারেস্ট হতো, কে জানে হয়তো দুর্নীতির যে মৌচাকে আমরা ঢিল ছুটতে চাইছি, মৌচাকটা বাঁধাই হতো না। তাহলে কারা এতদিন মৌচাকটা বাঁধতে দিল, কারা? প্রশ্ন তো এইখানে। আমরা আবারও বলছি, দোষীদের হেল অ্যান্ড হেভেন্স, যারা দোষীকে শিখণ্ডী করে দোষীদেরকে আড়াল করতে চাইছে, আমরা এর বিরুদ্ধে। একটা বিস্ফোরণ ঘটেছে আরজিকরের অন ডিউটি ডাক্তারবাবু, এটা বিস্ফোরণ। এই বিস্ফোরণের নিচে অনেক প্রতিবাদ হয়তো অকালে মাঠে মারা গেছে, নির্দিষ্ট সময় সেগুলোও মিডিয়াতে আনবো আমরা। সুইসাইড করেছে, পুলিশ বলে দিয়েছে, মা বাবা দৌড়ে ছুটে এসছে পরিবারকে নিয়ে। যেমন করে সেদিনকে গাড়িটা আটকেছিলাম, সেদিনকে ওই বাচ্চাটির গাড়ি আটকানোর কেউ ছিল না, ছেলেটার ডেড বডিটা পুড়িয়ে দিয়েছে। শেষ। মা বাবা নির্যাতিতার শাস্তির, দোষীদের শাস্তির দাবিতে আরজি করে আমাদের অবস্থান মঞ্চে এসে বসেছিলেন।
রিষড়া এই রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র। সময় সুযোগ, নজরে নিজাম প্যালেস, নজরে সিবিআই, ট্র্যাক রেকর্ড ভালো না, পাবলিক সার্ভেন্ট, ট্যাক্সের টাকায় বেতন হয়, গোটা দেশের নিরাপত্তা, প্রশাসন, দুর্নীতি, নিরাপত্তার প্রশ্নে প্রশাসনকে সঠিকভাবে কাজ করার প্রশ্নে এবং দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতিকে মাথাচাড়া না দিতে আপনাদের কাজ, আমরা আস্থা।